হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় ভালো আছি। Welcome back to my channel Mariam life স্টাইলে সবাইকে স্বাগতম। আজকে আমি ছোটো মাছের চচ্চড়ি দেখাবো কিভাবে রান্না করি। সবাই রান্না করতে পারে, তো আমি আমার মতো করে রান্না করে দেখাবো। এখানে হচ্ছে কাচকি মাছের রেসিপি। তো আমি কাচকি মাছগুলো ভালো করে কুটে ধুয়ে নিলাম। এখন আমি হাতে মাখিয়ে এটাকে রান্না করব। তো এখন আমি মাছগুলোকে একটা পাতিলে নিয়ে নিছি। এখন এর মধ্যে হলুদের গুঁড়ি, মরিচের গুঁড়ি, রাঁধুনি মশলা, লবণ সব কিছু দিয়ে কাঁচামরিচ, পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। এখন এটাকে হাতে মাখিয়ে নিব। পরিমাণ মতন সয়াবিন তেলও দিয়ে দিছি আমি। এটা ভালোভাবে হাতে মাখিয়ে নিতে হবে। যত মাখাবেন ততই কিন্তু মাছের স্বাদ বেড়ে যাবে। আপনারা আপনাদের মতো করে রান্না করতে পারেন। কেউ হাতে মাখিয়ে রান্না করে, কেউ মশলা কষিয়ে রান্না করে। তো আমার কাচকি মাছ হাতে মাখিয়ে রান্না করলে এটা আলাদা একটা স্বাদ। আমাদের মায়েরা আগে এভাবে রান্না করতো, হাতে মাখিয়ে রান্না করে খেত। তো অনেকেই পছন্দ করে কাচকি মাছ, আবার অনেকেই খায় না। তো ছোটো মাছ কিন্তু শরীরের জন্য, চোখের জন্য ভালো। এটা হচ্ছে সামুদ্রিক, কক্সবাজারের সামুদ্রিক ছোটো কাচকি মাছ। তো আপনারা সবাই সামুদ্রিক মাছ খাওয়ার চেষ্টা করবেন। সামুদ্রিক মাছে প্রচুর আয়রন থাকে। তো দেখুন বন্ধুরা, আমার হাতে মাখানো শেষ। এখন আমি ওপর দিয়ে ফালি করা কাঁচামরিচ আর টমেটো দিয়ে দিলাম। দিয়ে একটু পানি দিয়ে এটাকে আমি চুলায় বসিয়ে দিব। এখন একটা ঢাকনি দিয়ে এটাকে ডেকে কিছুক্ষণ হালকা আঁচে এটাকে জাল করে নিব। দেখুন বন্ধুরা, ছোটো মাছ হতে কিন্তু বেশি সময় লাগে না, অল্প সময়ে, কম সময়ের মধ্যে কিন্তু এই রেসিপিটা হয়ে যায়। দেখুন কালারটা মাশাআল্লাহ অসাধারণ, খেতেও কিন্তু খুব টেস্টি ছিল এবং সবাই পছন্দ করছে। একটু ঝাল ঝাল টমেটো ছিল সাথে, আরও বেশি মজাদার হয়েছে রান্নাটা।
এটাকে কিন্তু হালকাভাবে আলতো হাতে এটাকে নাড়াচাড়া করতে হবে, বেশি কিন্তু নাড়াচাড়া করলে এটা ভেঙে যেতে পারে, কারণ ছোটো মাছ বুঝতেই পারছেন, এটা বেশি নাড়াচাড়া করে যাবে না, হালকাভাবে এটাকে নাড়াচাড়া করে নিতে হবে। তো আমার যারা নতুন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, বেল আইকনটি বাজিয়ে দিবেন, যাতে আমার রেসিপি ছাড়ার সাথে সাথে আপনাদের কাছে পৌঁছে যায়। তো বন্ধুরা, সবাই আমার জন্য দোয়া করবেন, আমিও আপনাদের জন্য দোয়া করি। আমি অনেক দিন ধরে ভিডিও ঠিকমতো দিতে পারতেছি না, আপনারা সবাই আমার আগের ভিডিওগুলো দেখবেন এবং ফুল ওয়াচ করে ভিডিওগুলো একটু দেখে দিবেন। আপনাদের কাছে অনুরোধ রইল, সবাই আমার চ্যানেলটি ভিজিট করে রাখবেন এবং লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। আপনাদের কাছে একটাই অনুরোধ, আপনারা আমার পাশে থাকবেন, আমিও আপনাদের পাশে থাকবো ইনশাল্লাহ। না হলে কিভাবে একা একা কেউ এগিয়ে যেতে পারবে না, আপনাদের সহযোগিতায় আমি এগিয়ে যেতে চাই। তো আবারও আর একটু ঢাকনি দিয়ে ডেকে এটাকে আরেকটু জাল করে আমি এটাকে পরিবেশন করে নেব। তো হয়ে আসছে, দেখুন একদম পানি কমে গেছে, ঝোলটা কমে গেছে। এটা আস্তে আস্তে জাল করে আমি কমাই ফেলছি, বেশি ঝোল রাখবো না, এটা মাখা মাখা করে রান্না করছি। তো এখানে কিন্তু এখন বর্ষা চলে আসতেছে, বর্ষার দিন, এখন কিন্তু নদী নালাতে খাল বিলে কিন্তু ছোট মাছ পাওয়া যাবে। আমাদের গ্রামের বাড়িতে কিন্তু আমরা আগে খালে বিলে এরকম ছোট মাছ, কত ধরনের পুঁটি মাছ আমরা ধরতাম। তো দেখুন বন্ধুরা, আমার রেসিপিটি হয়ে গেছে। এখন আমি এটাকে একটা বাটিতে পরিবেশন করে নেব। এখন বাটিতে নিয়ে নিলাম। তো কার কার পছন্দ এই ছোটো মাছের রেসিপি কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। আর কে কোন জায়গার থেকে কমেন্ট করতেছেন, আমার ভিডিওটি দেখতেছেন দেশ এবং দেশের বাহিরে, কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। আমার ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে আমার পাশে থাকবেন, আমি আপনাদের পাশে থাকব, না হলে আমি একাই এগিয়ে যেতে পারবো না। তো আপনারা কোন ধরনের রেসিপি চান, কে কীভাবে পছন্দ করেন আমাকে কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। চেষ্টা করব ইনশাল্লাহ আরও ভালোভাবে রেসিপি আনার জন্য। সবার জন্য দোয়া রইল, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।